আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে নিয়ামত দ্বারা ঘিরে রেখেছেন। একটা মানুষের নিয়ামতের পরে সে বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। এই ঈমানটা এমন একটা জিনিস, মনে করেন যে আপনি বিদেশে কোথাও সফরের মধ্যে যাবেন, আপনার কাছে ভিসা আছে তো আপনার দাম আছে, ভিসা নাই তো আপনি বিদেশ পর্যন্ত যেতে পারবেন না। এ মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ঈমান নামক ভিসাটা দান করেন, এই ঈমান নামক ভিসা যদি আমরা পেয়ে যাই, এই ভিসা পাওয়ার পর আমরা যদি নামাজ পড়ি, এই নামাজ আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আমরা যদি হজ আদায় করি, এই হজ আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আমরা যতগুলি ইবাদত করি না কেন, প্রত্যেকটা ইবাদত তখনই আমাদের জন্য কার্যকর হবে যখন আমাদের ভিতরে ঈমান নামক নূরের বাতিটা থাকবে। এই ঈমানটা কাকে বলে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান। এই ঈমান এমন একটা জিনিস, যখন আপনি এই ঈমানকে অন্তরের ভিতরে ফিট করবেন, ওয়াল ইকরারু বিল লিসান, এবং জবান দ্বারা আপনি ঈমানকে স্বীকার করবেন। শুধু আপনি জবান দ্বারা স্বীকার করলেন, অন্তর দ্বারা বিশ্বাস করলেন, এখন পর্যন্ত আমল দ্বারা পরিপূর্ণ করেন নাই, আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই। এই জন্য এই আয়াতের শেষ মিসরার মধ্যে বলা হয়েছে ওয়াল আমালু বিল আরকান, আপনাকে অন্তর দ্বারা অনুধাবন করতে হবে, জবান দ্বারা স্বীকার করতে হবে এবং আমলে পরিণত করতে হবে। মুহতারাম হাজিরিন, এই ঈমান যেই বান্দার ভিতরে থাকবে, সে যদি জাহান্নাম পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোনো না কোনো একদিন জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবেন। সর্বশেষ যেই ব্যক্তিটা জাহান্নাম থেকে জান্নাতে যাবে, এই ব্যক্তি জাহান্নামের এক কোণের মধ্যে বসে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর নামগুলো ধরে ডাকা শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জাহান্নামের ভিতর থেকে ডাক দেবেন, ইয়া হান্নান। জাহান্নামের কোণের মধ্যে বসে বসে আল্লাহকে ডাকবে ইয়া মান্নান। জাহান্নামের কোণের মধ্যে বসে বসে ডাকবে ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরের মধ্যে জোশ বেড়ে যাবে। আল্লাহ পাক জিবরাইলকে ডাকতে বলবে, জিবরাইল যাও, এত বড় জাহান্নামের ভিতর থেকে আমি আল্লাহ নামের আওয়াজ কি জন্য আসতেছে? এই জাহান্নাম তো আমি কোন বান্দাকে ডাকার জন্য বানাই নাই। এই বান্দারা কেন জানি জাহান্নামে আসার পর আমি আল্লাহর নাম নিয়ে ডাকতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদেশ পাওয়ার পর জাহান্নামের ভিতরে যাবেন। কোথাও সেই জাহান্নামী ব্যক্তিকে খুঁজে পাবেন না। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে স্বয়ং নিজের হাতে কুদরতি হাত দ্বারা সেই বান্দাকে বের করে নিয়ে আসবেন। বান্দাকে বের করে নিয়ে আসার পর বলবে, বান্দা তুমি কি চাও? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো জানি আমি জান্নাত পর্যন্ত যেতে পারবো না, শুধু আপনার কাছে এতটুকু আমার আবদার, এই যে আপনি জাহান্নাম থেকে জাহান্নামের গেট পর্যন্ত আমাকে নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলবে, ঠিক আছে বান্দা, তোমাকে আমি আল্লাহ জাহান্নামের গেট পর্যন্ত একটা জায়গা করে দিলাম। বান্দা সেখানে সুন্দর করে আরাম করতে থাকবেন। আরাম করতে করতে এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে আবার ডাকবে, ইয়া রহমান, ইয়া রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে এইভাবে ডাকা শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাক শুনে বড় মায়া লাগবে। বান্দাকে এবার ডাক দিয়ে বলবে, বান্দা তুমি কি চাও? এবার বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো জানি আমি জান্নাত পর্যন্ত যেতে পারবো না, শুধু আপনার কাছে আমার এতটুকু আবদার, আপনি এই জাহান্নামের গেট থেকে আমাকে সুন্দর করে একটা জায়গা করে দেন। এরপর বান্দা ধাপ ধাপ আগাইতে থাকবে। বান্দা এরকম ভাবে যাইতে যাইতে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে যাবে। জান্নাতের গেটে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনার জান্নাত বানানো এত সুন্দর, আপনার এই জান্নাত পর্যন্ত আমি যেতে পারবো না, আমি জানি। এ আল্লাহ আপনার কাছে শুধু আমার এতটুকু আবদার, আপনি আমাকে জান্নাতে ঢোকার অনুমতি দেবেন, আমি জান্নাত পর্যন্ত ঢুকার পর জান্নাতটা দেখেই চলে আসবো, আর কোনো কিচ্ছু চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা যাও, তোমাকে আমি আল্লাহ জান্নাতে ঢোকার মতো শক্তি দিয়া দিলাম। বান্দা যখন জান্নাতের ভিতরে ঢুকবে, জান্নাতের ভিতরে ঢোকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার দিকে তাকায় থাকবেন। বান্দা শুধু জান্নাতের ভিতরে ঢুকে দৌড় মারবে, দৌড় মারবে। বান্দা দৌড় মারার পর আল্লাহ এক সময় থামায়া দিবেন, এ বান্দা তোমাকে আমি জান্নাত পর্যন্ত ঢুকার তৌফিক দিলাম, তুমি এখন জান্নাতে ঢুকার পর দৌড়াও কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার নাম তো রহমান, আল্লাহ তোমার নাম তো রহিম। আমি না দুনিয়ার জমিনের মধ্যে কত পয়গম্বরের জবান থেকে শুনেছি, আমি কত উলামায়ে কেরামের জবান থেকে শুনেছি, কোন বান্দা যদি কোন ইমামত একবার জান্নাতে ঢুকে যায়, সেই বান্দাকে আপনি কোনদিন জান্নাত থেকে বের করবেন না। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সদাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এরপর যেই বান্দাটা জান্নাতে ঢুকে যাবে, জান্নাতে ঢুকার পর প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা নিয়ামত অবধারিত করে রাখবেন। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পয়গম্বরকে বানিয়েছেন। পয়গম্বরের নাম হলো পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তেনার কণ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন, তিনি যখন দুনিয়ার মধ্যে কোন তিলাওয়াতের মধ্যে বসতেন, আসমানের মধ্যে পাখিগুলি তা দাঁড়ায় যেত, জিন পরি এসে পয়গম্বরের তেলাওয়াতগুলো শুনতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, বান্দা, জান্নাতে আসার পর আমি তোমাদের জন্য তিনটা নিয়ামত অবধারিত করে রেখেছি। এক নম্বর হলো পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের তেলাওয়াত। জান্নাতের ময়দানে বিশাল এক সমাবেশ হবে। এই সমাবেশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর দাউদকে বলবে, হে পয়গম্বর দাউদ, আপনি আমার জান্নাতি মেহমানদেরকে সূরা তাহার তেলাওয়াত শোনায় দেন। দাউদ পয়গম্বর তেলাওয়াত শুরু করবেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। পয়গম্বর দাউদ আলাইহিস সালামের কণ্ঠের তেলাওয়াত শোনার পর বান্দাগুলো জান্নাতের ময়দানে বেহুশ হয়ে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা একটু উঠে দাঁড়াও। এরপর তোমাদেরকে দ্বিতীয় নম্বর হলো পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কণ্ঠের তেলাওয়াত শোনায় দেব। দ্বিতীয় নম্বর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত শোনায় দেবেন। তৃতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, তিন নম্বর পুরস্কার হলো তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ময়দানে সরাসরি দেখা করায় দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের সঙ্গে দেখা করার পর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শোনা দেবেন আর রহমান। আমরা তো দুনিয়ার জমিনে পড়ি আর রহমান, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবে আনার রহমান, আমি হলাম তোমাদের রহমান।